Welcome viewers, West Bengal Board of Secondary এডুকেশনের পক্ষ থেকে আজ আঠাশ দুই দু হাজার পঁচিশ একটি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। কি বিষয়ে না, যে সমস্ত বিদ্যালয়গুলো দু হাজার পঁচিশ উচ্চ মাধ্যমিক পরীক্ষার সেন্টার বা ভেন্যু হয়েছে, সেই সমস্ত বিদ্যালয়ের সমস্ত একাডেমিক অ্যাক্টিভিটি সাসপেন্ড থাকবে এবং এই একাডেমিক সাসপেন্ড থাকবে যাতে এক্সামিনেশন প্রসেস ফেয়ারলি এবং সিকিউরলি নেওয়া যায়। এবং এই যে একাডেমিক এবং একাডেমিক রিলেটেড যে সমস্ত অ্যাক্টিভিটি সাসপেন্ড থাকবে উচ্চ মাধ্যমিক পরীক্ষা যতদিন চলবে, অর্থাৎ থার্ড মার্চ দু হাজার পঁচিশ থেকে আঠেরো মার্চ দু হাজার পঁচিশ পর্যন্ত, সেই মর্মেই কিন্তু এই বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে West Bengal Board of Secondary এডুকেশনের পক্ষ থেকে। অতএব সংশ্লিষ্ট সমস্ত বিদ্যালয়গুলোকে, অর্থাৎ যে সমস্ত বিদ্যালয়ে উচ্চ মাধ্যমিক দু হাজার পঁচিশের সেন্টার বা ভেন্যু হচ্ছে, সেই সমস্ত বিদ্যালয়গুলোকে রিকোয়েস্ট করা হচ্ছে ফুল কোঅপারেশনের জন্য। ধন্যবাদ।